একদা এক খামার বাড়িতে গাবলু নামের এক বামন বেবি বাস করত। গাবলুর মাথা ভর্তি লালচে চুল আর গালে দুটো টকটকে লাল টোল পড়ত যখন সে হাসত। তার সবচেয়ে ভালো বন্ধু ছিল ধূসরু নামের এক মিষ্টি ছোট্ট গাধার বাচ্চা। ধূসরুর কান দুটো ছিল বেশ লম্বা আর চোখ দুটো ছিল বড় বড়। একদিন সকালে গাবলু তার নীল ডেনিমের জাম্পস্যুট পরে খামারের উঠোনে খেলতে গেল। সে দেখল ধূসরু গোল গোল করে রাখা খড়ের গাদার পাশে দাঁড়িয়ে আছে। গাবলুকে দেখেই ধূসরু আনন্দের সাথে এক মৃদু শব্দ করল। এসো ধূসরু, আজ আমরা লুকোচুরি খেলব, গাবলু হাত নেড়ে হেসে বলল। ধূসরু মাথা নেড়ে রাজি হল। গাবলু চোখে হাত দিয়ে গোনা শুরু করল, ১, ২, ৩। ধূসরু দৌড়ে গিয়ে খামারের কাঠের দরজার আড়ালে লুকিয়ে পড়ল। সে ভাবল, গাবলু তো আমাকে খুঁজে পাবেই না। কিন্তু গাবলু খুব চালাক ছিল। সে গুনতে গুনতে চারপাশে ছড়িয়ে থাকা ভুট্টার দানাগুলোর দিকে তাকালো। দেখল দরজার দিকে অনেকগুলো পায়ের ছাপ পড়েছে। ধূসরু, তুমি ওখানে! চিৎকার করে হেসে উঠল গাবলু। ধূসরু হাসি মুখে বেরিয়ে এলো। তারা দুজন আবার ঘরের গাদার দিকে দৌড়ালো। বন্ধুত্বের আনন্দে গোটা খামার বাড়ি ভরে উঠল।